চেয়ার দিয়েই পিস্তল চেয়ার দিয়েই আপনার ব্যাকটেরিয়া হাফ ব্যাকটেরিয়া বলে সুন্দর নিখুঁত ভাবে খোদাই করে নকশা করা হাতে নকশা করা এখানে ড্রেসিং টেবিল আছে মানে খুব ভালো মানে ড্রেসিং টেবিল গুলো আছে প্রিমিয়াম কোয়ালিটি খাট ট্রাং সেগুন কাটের একদম পিওর সেগুন আমাদের শরুবের ঠিকানা হলো উত্তরা আব্দুল্লাপুর এসে পূর্ব দিকে যে রোডটা চলে আসছে যে কোন রিকশা অটোলাকে বললে হবে যে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের উলটা পাশে একটু ভাই দেখায় দেন উলটা পাশেতে ডাচ বাংলা ব্যাংক ঠিক এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উলটা পাশেই কিন্তু আমাদের শোরুম নাম হলো উডওয়াল ফার্নিচার এন্ড ডোর আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনি যদি একটা ভালো মানের ফার্নিচার কিনতে চান স্পেশালি আপনার ফার্নিচারের কোয়ালিটিটা লাগবে এ প্লাস কোয়ালিটি এবং ফার্নিচারের প্রাইসটা হতে হবে যথেষ্ট রিজনেবল এমন একটা Shop থেকে আজকে ভিডিও করতেছি আমরা যেই শপের নিজস্ব একদম কাস্টমাইজ এর সুবিধা রয়েছে নিজস্ব কারখানা ফেসিলিটি রয়েছে আপনি চাইলে আপনার মনের মতো ফার্নিচার তো বানাই নিতে পারবেনি আর ওনাদের শোরুমে জাস্ট দেখাই দেয় কি পরিমাণ ফার্নিচারের কালেকশন রয়েছে এক ভিডিওর মধ্যে আজকে আমরা মোটামুটি সব ধরনের ফার্নিচারের প্রাইজের আইডিয়া দিয়ে দিব আপনি যদি খাট নিতে চান ডাইনিং টেবিল ড্রয়িং টেবিল সবই নিতে পারবেন আমরা এই মুহূর্তে রয়েছি উড ওয়ার্ল্ড ফার্নিচার অ্যান্ড ডোরে আসসালামু আলাইকুম শাহিন ভাই কি অবস্থা কেমন আছেন আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাইয়া আপনারা তো এই উত্তরের মধ্যে একদম হোলসেল প্রাইসে ফার্নিচারগুলো গুলো আমাদের ভিউয়ার্সদেরকে দিয়ে মোটামুটি তো ভালো একটা সারা ফেলে দিয়েছেন এখন যারা অনলাইনে ভিডিওটা দেখতেছে তারা স্পেশালি যদি আপনার শপে ভিজিট করে কি কি সুবিধা পাবে প্রথম তো যে কোনো কাস্টমাইজ সুবিধা পাবে এবং ফিজিক্যালি হান্ড্রেড পার্সেন্ট থেকে সেগুন কাট কিনা এবং শাড়ি কাট কিনা সবগুলো ফিজিক্যালি দেখে মানে আমাদের শোরুমের পিছনে ফ্যাক্টরি ফ্যাক্টরি ভিজিট করে কিন্তু অর্ডার করতে পারবে বানানো থাকে সেগুলো নিতে পারবে ইনশাল্লাহ তো আজকের ভিডিওতে আমরা কি কি দেখতেছি হ্যাঁ প্রথমে আমি ডাইনিং টেবিলতে শুরু করবো ইনশাল্লাহ প্রথম আমাদের দেখাবো একটা ভাইরাল ডাইনিং টেবিল এটা হলো পিস্তল ডাইনিং টেবিল বলে থাকি আমরা এটা পিতল খোদাই করে একদম বসানো এই ডাইনিং টেবিলটা আমাদের ছয় সাইজের একটা সেট হান্ড্রেড পার্সেন্ট সিরাং সেগুন কাঠ তো প্রথমে ভিডিওর প্রথমে একটা কথা বলে রাখি সেটা হলো আমি আজকে যা দেখাবো হান্ড্রেড পার্সেন্ট স্রাং সেগুন কাঠের এবং এই কাঠের মধ্যে যদি কোনো এক ইঞ্চি কোনো অন্য কোনো কাঠ পান মানে পাওয়া যায় মানে বাজে কোনো কাঠ পাওয়া যায় তাহলে আমার চ্যালেঞ্জ থাকবে আপনারা অর্ডারটা করার পরে বাড়িতে নিয়ে মিস্ত্রির দ্বারা মানে চেক করে রাখবেন যদি এক ইঞ্চি কোনো বাজে কাঠ পান তাহলে ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে শুধু ডাইনিং টেবিল না ডাইনিং টেবিল বলেন খাট বলেন মানে আমাদের যেগুলো সেগুন সেগুনই ডাইনিং বিশেষ করে ডাইনিং টেবিলগুলো টোটালি সেগুন এবং আমাদের যেমন কোন ক্যাবিনেট ওয়ার্ড্রব এগুলোর বাইরে সেগুন থাকে ভিতরে থাকে গামারি কাট তো এগুলোর ক্ষেত্রে আলাদা কিন্তু ডাইনিং টেবিলের ক্ষেত্রে কিন্তু 100% সিরাঙ্গ সেগুন কাট এটা সেলেন্স থাকবে এবং আমি আজকে যেগুলো প্রাইস বলবো সবগুলো অফার প্রাইস বলবো মানে আমাদের পূর্বের প্রাইসগুলো বলবো না অফার গুলো বলবো এটা হলো 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল পিস্টা ডাইনিং টেবিল 5 ফিট বাই 3 ফিট 10 মিলি গ্লাস একদম নিখুতভাবে खुदाई করে নকশা করা এবং নিখুঁত একটা

চারপাশে কিন্তু একটা মানে সুন্দর নকশা করা আছে ডিজাইনটা কিন্তু একদম সুন্দর অনেক সুন্দর হুম হুম দেখেন পুরো ডিজাইনটা কিন্তু একদম আনকমন এই রকম ডিজাইন দিয়ে আসলে এবং আপনারা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ভেক্টরি পায়া আপনি ডাইনিং টেবিল ফ্রেমের পায়াটা দেখাই দিতে পারেন আচ্ছা দেখেন পায়াটা দেখেন একদম মোটা ঘাড়ি দিয়ে কিন্তু পায়াটা করা আছে খুবই সুন্দর এবং ডাইনিং টেবিলের সাইজটাও কিন্তু যথেষ্ট বড় মানে 6 চেয়ারের ডাইনিং টেবিল হলো 3.5 3.5 বড় বড় সাইজ হুম হুম আপনি চাইলে কিন্তু অনায়াসে আরো দুই দুইটা চেয়ারও কিন্তু এড করতে পারবেন এরকম ভাবে কিন্তু করা আছে তো এটার দাম নিচ্ছে মাত্র 65000 টাকা 65000 টাকা আচ্ছা এটা কিন্তু সাইজটা যথেষ্ট বড় মানে এরপরে আমরা চলে আসি একটু সিম্পলের মধ্যে সিম্পলের মধ্যে তবে এটা ফক্স বসানো এই ফক্স এই এটা এই ফক্সের ক্ষেত্রে আপনার প্রতিটা ডাইনিং টেবিলে আমাদের 12000 টাকা প্লাস হবে আচ্ছা মানে 5 ফিট 3 ফিট ই ফক্স নিলে 12000 টাকা প্লাস হবে এই ডাইনিং চেয়ারটা দেখাই দেন চেয়ারটা আচ্ছা দেখেন হ্যাঁ একদম স্যাম্পল একটা ডাইনিং টেবিল স্যাম্পল যারা স্যাম্পল পছন্দ করেন এবং ফ্রেমের পায়াটা কিন্তু সোজা

পঞ্চাশ জন লোক মানে এক কথা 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 বলছি যতজন লোক দাঁড়ানো যাবে সে দাঁড়াইতে পারবে বাট ভাঙবে না এটা তো ভাঙ্গা মানে সহজ ভাঙে না তারপর আসেন একটা ময়ো ডাইনিং টেবিল আমাদের একটা ভাইরাল ডাইনিং টেবিল ময়ো ডাইনিং টেবিল

এটা ছয় একটু বড় করে চেয়ার যাতে বড় লাগবে একটু এটাই নিতে পারবে আচ্ছা তো যারা একটু চিন্তা করতেছেন যে একটু হেলদি হলে ভালো হয় বা চেয়ার গুলা একটু কমফোর্টেবল হতে হবে সেই ক্ষেত্রে এইটা নিতে পারবেন এটা ইফক্স দিয়ে 70000 টাকা এটার মধ্যে একটা টপ আছে কাঠের টপ আছে আচ্ছা কাঠের টপ দিয়ে ভিক্টোরিয়া গ্লাস দিয়ে এটা আমাদের অর্ডারই হলো সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা মানে টপটা সহজের টপ আছে একটা আচ্ছা

পায়া তো পায় এবং অনেক আহ গুর্জিয়াস নকশা এবং এই পায়াগুলো কিন্তু তিন ইঞ্চি ভাই তিন ইঞ্চি দিয়ে বেক্টোরিয়া করা তো এটা দাম নিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা আর্টস এ ডাইনটিভ অলমোস্ট কমপ্লিট 100% আর কাঠে ঘাড়ি তারপর সবকিছু এবং আপনি একটু দেখায় দেন আমাদের এখানে কিন্তু অনেক ধরনের ফার্নিচার আছে যেগুলো পছন্দ হবে সবগুলো রেট আসলে এক ভিডিওতে বলা সম্ভব না তারপরে যাদের পছন্দ হবে আলমারি এবং শোকেস খাট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এ পাঠিয়ে দিবেন আমরা রেট গুলো আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ তো আমরা এইবার এরপরে আছে একটু ভিন্ন ভিন্ন যেমন পিস্তল চেয়ার দিয়েই পিস্তল চেয়ার দিয়েই আপনার বেক্টোরিয়া হাফ ব্যাকটেরিয়া বলে এটাকে হাফ ব্যাকটেরিয়া ওটা ছিল 45000 টাকা এটা একটু কার্যক্রম বেশি থাকার কারণে এবং একটু বড় হওয়ার কারণে এর দাম নিচ্ছি 55000 টাকা 55000 টাকা এটা সাইজটাও যথেষ্ট বড় এবং চেয়ারগুলোও কিন্তু বেশ হেলদি চেয়ার সবাই কমফর্টলি বসতে পারবে এর মধ্যে এখন দেখাবো একটা এন্ট্রি এটা ইফক্স ইফক্স দিয়ে ছয় চেয়ারের গদি লাগানোর এন্ট্রি

এডেসিন টেবিলগুলো নিতে পারবেন এগুলো দাম নিব আমি 35000 টাকা করে 35000 টাকা এটাও 35 এটাও 35 নরমালি কিন্তু এটা আপনি মার্কেট থেকে কিনলে বেশ ভালো প্রাইসে 40 এর উপরে কিনতে হবে 40 এর উপরে কিনতে হবে আমাদের এই যে আমাদের কাছে খাট আছে দেখেন এই যে খাট একদম প্রিমিয়াম কোয়ালিটি খাট

প্রোডাক্টের যে ফিনিশিংটা কারণ এগুলা কাঠের ফার্নিচারগুলা যেহেতু হাতে নকশা করতে হয় তো আসলে এখানে কিন্তু একটা কারিগরের ব্যাপার থাকে তো ওনাদের কারিগরগুলা এক্সপার্ট হতে আমরা ফার্নিচার ডিজাইন দেখা দেব এখন দেখাবো একদম মানে সর্বোচ্চ একদম কোয়ালিটিফুল মানে দুইটা ডাইনিং টেবিল আছে আর আর দুইটা ডাইনিং টেবিল দেখাবো আচ্ছা এইটা দেখেন একটা ডাইনিং টেবিল মানে এটা দেখলে পছন্দ হবে না এমন মানুষ কম পাওয়া যাবে

সো আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন আর প্রোডাক্টের কোয়ালিটিটা মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট সুন্দর কোয়ালিটি চেয়ারগুলো হেলদি চেয়ার আছে সবার জন্য কমফর্ট একটা এটা 2 ইঞ্চি গাড়ি দেখেন এই যে গাড়িটা আছে এই গাড়িটা কিন্তু 2 ইঞ্চি অনেক ওয়েটফুল একটা চেয়ার এটা ওয়েটফুল একটা চেয়ার আচ্ছা আচ্ছা ভাইয়া প্রাইসটা তাহলে কত পড়তেছে মাত্র 90000 টাকা 90000 আমি ভাবছি 1 লাখের উপরে যাবে এটা 1 লাখের উপরে যেহেতু বলতেছেন এই যে 1 লাখের উপরে আছে আচ্ছা

চমৎকার তো এটা কিন্তু মানে আট চেয়ারের টেবিল হওয়াতে উনি চাইলে কিন্তু ফিউচারে আরো দুইটা চেয়ার জি দুটা চেয়ার অ্যাড করতে পারবে তো আমি আজকে এই এখানে আট চেয়ারের দামটাই বলবো আচ্ছা আট চেয়ারের দামটাই বলবো তো এটা আট চেয়ারের জন্য আমাদের এক একটা চেয়ার মানে চেয়ারগুলো একটু দেখছেন তো অবশ্যই যে অনেক ভারী এবং অনেক গর্জিয়াস একটা নকশা তো এটার দাম নিব এক লক্ষ পঞ্চাশ টাকা আর চেয়ার সেট আচ্ছা আট এক টাকা হচ্ছে এটার প্রাইসটা আর কেউ যদি ছোট বড় করতে চান তাহলে দাম অবশ্যই কম বেশি হবে সেই ক্ষেত্রে কম বেশি হবে সে ক্ষেত্রে আলো আমাদের কাছে অসংখ্য পরিমাণ কিন্তু ওয়ার্ড্রপ এবং শোকেস গুলো আছে अवेलेबल তো যাই এই একটা ভিডিও তার আর আমরা মানে অনেক বড় করব না তো যাদের পছন্দ হবে একটু এক নজর দেখাই দেন যাদের পছন্দ হবে শুধু আমাদের স্ক্রিনশট দিবেন আমরা প্রাইস গুলো বলে দিব আচ্ছা ওয়ার্ডরোবের ডিজাইনগুলো জাস্ট দেখাই আর রেঞ্জটা কি রকম থাকবে ভাই ওয়ার্ডরোব একটা ওয়ার্ডরোব করবে আপনার 38 থেকে 45 পর্যন্ত আচ্ছা 38000 থেকে 45000 পর্যন্ত অনেকগুলা ওয়ার্ডরোবের কালেকশন রয়েছে আপনার যেটা পছন্দ হয় আপনি চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন স্ক্রিনে ওনাদের নাম্বারগুলো দেওয়া রয়েছে এছাড়াও আপনি চাইলে কাস্টমাইজ করে ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট বানাই নিতে পারবেন পিছনে এই খাটটা দেখা দিতে পারেন একটা খাট আমাদের কাছে একদম খুব কোয়ালিটিফুল সুন্দর একটা খাট আছে খাট কিন্তু অনেকগুলাই আছে তো যাদের আসলে বেডরুম সেট নিতে চাচ্ছেন আপনি আলমারি ড্রয়িং তারপর ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল ডাইনিং টেবিল হুম কিন্তু আপনারা চাইলে মিলিয়ে নিতে পারবেন হ্যাঁ খাটের সাথে ম্যাচিং করে আলমারি গুলা কিন্তু আপনি মিলিয়ে নিতে পারবেন সো আপনি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যদি আপনি যোগাযোগ করেন আমাদের প্রথমে একটা মিস্টেক যে আমাদের ঠিকানাটা কিন্তু বলা হয়নি প্রথমে যাই হোক আমি বলে দিচ্ছি আমাদের শরুবের ঠিকানা হলো উত্তরা আবদুল্লাপুর এসে পূর্ব দিকে যে রোডটা চলে আসছে যে কোনো রিক্সা অটোওয়ালাকে বললে হবে যে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে একটু ভাই দেখাই দেন উল্টা পাশে ডাচ বাংলা ব্যাংক ঠিক এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুম নাম হলো উডওয়াল ফার্নিচার অ্যান্ড ডোর তো যারা দেশের বাহির থেকে প্রবাসী ভাইরা আছেন আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন নাম মাত্র একটা টোকেন মানি মানে অ্যাডভান্স নিয়ে আমরা আপনার বাসাতে মালটা উৎসাহ দেওয়ার পর আপনি যাচাই করে কিন্তু টাকা দিতে পারবেন সেই সুযোগ রয়েছে সুতরাং আপনি মানে একদম হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং আমি আরেকটা কথা বলে দিচ্ছি যদি কোনো প্রবাসী ভাই আসে মানে অর্ডার করেন যে আমি এক টাকা অ্যাডভান্স করবো না তাও আপনার বাড়িতে কিন্তু মাল চলে যাবেন ইনশাআলা কারণ প্রবাসী ভাইদের প্রতি কিন্তু আমার মানে হানড্রেড পার্সেন্ট একটা আস্থা এবং ভালোবাসা আছে ইনশাল্লাহ তো যাদের ফার্নিচার প্রয়োজন ভালো মানের ফার্নিচার নিতে চাচ্ছেন সরাসরি যা যেই শোরুমের ফ্যাক্টরি রয়েছে নিজস্ব যারা কাস্টমাইজ করতে পারে যাদের কাছে গেলে আপনি একদম অরিজিনাল পিওর প্রোডাক্টগুলো পাবেন তো এইরকম যদি আপনার চিন্তা ভাবনা হয়ে থাকে আপনি অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন উড ওয়াল ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ একদম বেস্ট প্রোডাক্ট দিতে পারবে আর যারা উত্তরার মধ্যে রয়েছেন আমি বলবো সরাসরি শপে চলে আসেন উত্তরা আবদুল্লাপুর এই সাইডগুলো থেকে কিন্তু আপনি সরাসরি ওনাদের শপে চলে এসে দেখে শুনে বাছাই করে প্রোডাক্ট নিতে পারবেন আজকে জাস্ট একটা শর্টকাট ভিডিও করলাম আমরা বেশ কিছু ডাইনিং টেবিল সহ আপনাদেরকে কিছু খাটের বা আশেপাশের ফার্নিচারগুলো নিয়ে একটু আইডিয়া দিয়ে দিলাম বিস্তারিত জানার জন্য বা ওনাদের আপডেট যে কালেকশনগুলো প্রতিনিয়ত আসতেছে এইগুলো জানার জন্য ওনাদেরকে হোয়াটসঅ্যাপে একটা নক দেন ওনাদের কাছে থাকা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি ভিডিও আপনাকে পাঠাই দিতে পারবে সেখান থেকে চুজ করতে পারবেন অথবা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারবেন তো ভাই আজকে আমরা এই পর্যন্তই রাখি ইনশাল্লাহ আবারও দেখাবো নতুন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ